Class 11 semester 1 sanskrit তোমাদের সিলেবাসে প্রত্যয় আছে। এই প্রত্যয় থেকে আমরা তো প্রত্যয়, ক্তবতু প্রত্যয়, ক্তিন্ প্রত্যয়, এই তিনটা প্রত্যয় আমরা একসঙ্গে আলোচনা করব। একসঙ্গে এই তিনটা প্রত্যয় কিভাবে মনে রাখবে তোমরা দেখো, খুব সহজভাবে আমি বোঝানোর চেষ্টা করব। চলো শুরু করি। এখানে দেখো ক্ত প্রত্যয়, এই ক্ত প্রত্যয়কে বিশ্লেষণ করলে কি হবে? কয় হসন্ত তয় হসন্ত যুক্ত অ, এটা বিশ্লেষণ করলে এটা হবে। এবারে এই ত প্রত্যয়ে কি থাকবে? তো থাকবে, এটা মনে রাখবে। এবারে ক্তবতু প্রত্যয়কে বিশ্লেষণ করলে কি হবে? কয় হসন্ত তয় হসন্ত অ বয় হসন্ত অ তয় হসন্ত হসৌকার। এবারে এই ক্তবতু প্রত্যয় থেকে আমরা কি অবশিষ্ট পাবো? তবৎ, মানে এই তবৎটা যুক্ত হবে। এবারে তোয়াজ প্রত্যয়ে কয় হসন্ত যুক্ত তয় হসন্ত যুক্ত বয় হসন্ত যুক্ত আ যুক্ত চয় হসন্ত। এই তোয়াজ প্রত্যয়ে কি থাকে? তোয়া থাকে, তয় বয় আকার। আর ক্তিন্ প্রত্যয়ের কি থাকে? তি থাকে। এটাকে বিশ্লেষণ করলে কি হবে? কয় হসন্ত যুক্ত তয় হসন্ত যুক্ত হস্যই যুক্ত দন্তনয় হসন্ত। তাহলে আমরা কি পেলাম এখানে? ত প্রত্যয়ের ত থাকবে, ক্তবতু প্রত্যয়ের তবৎ থাকবে, তোয়াজ প্রত্যয়ের তোয়া থাকবে, ক্তিন্ প্রত্যয়ের তি থাকবে। এবারে দেখো ত প্রত্যয়, ত প্রত্যয়ের কি থাকে? ত থাকে। এই যে টিক চিহ্নটা, এইরকম যে টিক চিহ্নটা, এটা কি ধাতুরূপের চিহ্ন। এবারে গম ধাতু, এই গম ধাতুর সঙ্গে ত প্রত্যয় যুক্ত হবে। তাহলে গম ধাতুর সঙ্গে ত প্রত্যয় যুক্ত হলে কি হবে? ময় হসন্তটা উঠে যাবে, লোপ পাবে। আর ত প্রত্যয়ের কি থাকে? তো থাকে। তাহলে কি কি অবশিষ্ট থাকলো? গ আর তো, গত। তাহলে গম যুক্ত তো কি হয়? গত হয়। আশা করি তোমরা খুব সহজেই বুঝতে পারছো। এবার দেখো ক্তবতু প্রত্যয়, ক্তবতু প্রত্যয়ের কি থাকে? তবৎ থাকে। গমযুক্ত ক্তবতু, কি বলেছি? গম ধাতুর কি থাকবে? গম থাকবে। এবারে ক্তবতু প্রত্যয়ের কি থাকে? তবৎ থাকে, তবৎ। তাহলে কি দাঁড়ালো? গমযুক্ত ক্তবতু গত বৎ।
এরপরে খুবই সহজ, তোমরা দেখো ত্বাচ প্রত্যয়। এবারে ত্বাচ প্রত্যয়ের কি থাকে? তোয়া থাকে, তয় বয় আকার। এবারে গমযুক্ত ত্বাচ কী হবে? গত্তোয়া। কি করে হচ্ছে না গম ধাতুর কি থাকছে? গ, আর ত্বাচ প্রত্যয়ের কি থাকছে? তয় বয় আকার। তাহলে এটা যুক্ত হলে কি হবে? গ তোয়া। এবারে এটা দেখো ক্তিন্ প্রত্যয়। ক্তিন্ প্রত্যয়ের কি থাকে? গমযুক্ত ক্তিন্, গম ধাতুর গ থাকছে আর তিনের কি থাকে? তি থাকে, তি থাকে। তাহলে কি দাঁড়ালো? গতি। গমযুক্ত ক্তিন্ গতি। এবারে এই প্রত্যয়গুলোর মধ্যে আমরা যদি শুধুমাত্র এই ক্তবতু প্রত্যয়টা জানি তাহলে বাকি প্রত্যয়গুলোও হয়ে যায়। কি করে দেখো, গমযুক্ত কি পাই? গত, গমযুক্ত তো গত। এবারে আমি যদি গমযুক্ত ক্তবতু করি তাহলে কি হবে? বত যোগ করে দেব, তাহলে কি দাঁড়ালো? গতবৎ। গমযুক্ত ক্তবতু গতবৎ। এবারে গম যুক্ত তো কি হয়? গত, গত। এবারে আমি যদি ত্বাচ প্রত্যয় করি তাহলে ত্বাচ প্রত্যয় করলে কি হবে? তয় বয় আকার হয়ে গেল। এরপরে আমি যদি ক্তিন্ প্রত্যয় করি তাহলে গমযুক্ত তো কী হয়? গত, গত। আমি যদি ক্তিন্ প্রত্যয় করি তাহলে গমযুক্ত ক্তিন্ কী হবে? এখানে হ্রস্বইকারটা যোগ করে দেব, গতি। এখন দেখো কিছু সাজেশান তোমাদের দিচ্ছি যেগুলো তোমাদের পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো প্রত্যয় থেকে দেখো, স্মিযুক্তক্ত স্মিত, জিযুক্তক্ত জিত, হনযুক্তক্ত হত, সকযুক্তক্ত শক্ত, সমযুক্তক্ত শান্ত, ধাপযুক্তক্ত ধাবিত। ক্তবতু প্রত্যয়ের তবৎ থাকে, জিযুক্ত ক্তবতু জিতবৎ, দৃশযুক্ত ক্তবতু দৃষ্টবৎ, শ্রুযুক্ত ক্তবতু শ্রুতবৎ। এবারে ত্বাচ প্রত্যয়ের তোয়া থাকে, শ্রুযুক্ত ত্বাচ শ্রুত্বা, ধাপযুক্ত ত্বাচ ধাবিত্বা, স্থাযুক্ত ত্বাচ স্থিত্বা। এরপরে ক্তিন্ প্রত্যয়, ক্তিন্ প্রত্যয়ের তি থাকে, শ্রুযুক্ত ক্তিন্ শ্রুতি, গৈযুক্ত ক্তিন্ গীতি, বৃষযুক্ত ক্তিন্ বৃষ্টি।
দৃশযুক্ত ক্তিন্ দৃষ্টি, সংযুক্ত ক্তিন্ শান্তি, মনযুক্ত ক্তিন্ মতি, যযুক্ত ক্তিন্ ইষ্টি, সৃজযুক্ত ক্তিন্ সৃষ্টি।